কর্মব্যস্ত জীবনে সকাল থেকে রাত পর্যন্ত সংসারের মধ্যেই আমাদের সারাটা দিন কেটে যায়। সংসারের সমস্ত কাজ গুছিয়ে করতে হয় আমাদের। গুছিয়ে কাজ না করলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। আর তার জন্যই জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে যদি সুন্দর মতো গুছিয়ে নিয়ে করতে পারি তাহলে সময় আর শ্রম দুটোই আমরা বাঁচাতে পারবো। আর এইরকম ভাবে বুদ্ধি খাটিয়ে যদি ছোট ছোট টিপস ফলো করে কাজগুলো করা যায় তাহলে আমাদের অনেকটাই সুবিধা হবে। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেটা দেখলে প্রত্যেকের উপকার হবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই ধরনের ইলেকট্রনিক্স জিনিসের রিমোট কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। যেরকম ধরো টিভি, এসি, এই ধরনের রিমোটগুলো দীর্ঘদিন ব্যবহার করতে করতে কিরকম খারাপ হয়ে যায়। খারাপ ঠিক হয় না, হয়তো বা ব্যাটারিটা বারবার চেঞ্জ করতে হয়। এবার এই ব্যাটারিটা ধরো নতুন করে লাগানোর পরেও দেখা যায় যে ঠিকঠাক মতো চলছে না। তো তখন আমরা কি করব, এই ছোট্ট জিনিসটা যদি করে রাখি তাহলে একটা ব্যাটারি চলবে অন্তত দু থেকে তিন বছর। আর সাথে নতুন ব্যাটারি লাগানোর পরেও যে গন্ডগোল হতো বা না চলতে যেত সেটাও কিন্তু সেই সমস্যাও চলে যাবে। তার জন্য কি করতে হবে, এই যে ব্যাটারির নিচে যে জায়গাটা থাকে স্প্রিং লাগানো, মানে ব্যাটারি যেখানটা লাগানো হয় সেই জায়গাটা না অনেক সময় গরম হয়ে যায় বা রাবারের মতো গলে গলে যায়। তো সেই জায়গাটা ঠিকঠাক করার জন্য আমরা ব্যাটারিটা খুলে, সেটা নতুন ব্যাটারি হোক কিংবা পুরনো, যদি রিমোট কাজ না করে তাহলে এই ছোট্ট কাজটা করে নেবো। ব্যাটারিটাকে খুলে যেই দিকটা মাইনাসের জায়গাটা আছে, মানে সমান জায়গাটা, সেই জায়গাটা এই ধরনের অ্যালুমিনিয়াম ফয়েল পেপার একটুখানি মুড়ে দিয়ে মাথার দিকটা তারপর রিমোটের মধ্যে লাগিয়ে দেবো। এইভাবে যদি তোমরা রিমোটটাকে ব্যবহার করতে পারো ব্যাটারি লাগিয়ে, তাহলে দেখবে কখনোই আর ব্যাটারির যে সমস্যা হতো কিংবা রিমোট না চলতো সেটা কিন্তু আর হবে না। আশা করছি এই ছোট্ট টিপসটা প্রত্যেকের কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমরা অনেকেই আছি ঠিক মতো রাত্রেবেলা ঘুমাতে পারি না। তো এইরকম সমস্যায় আমরা অনেকেই পড়ি যে সারা রাত টানা ঘুম হয় না বা বারবার ঘুম ভেঙে যায়। যদি এরকম সমস্যায় পড়ে থাকো তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইউজফুল হতে চলেছে। বালিশের তলায় রেখে দাও এক টুকরো সাবান, সেটা যে ধরনেরই সাবান হোক না কেন সাবানটাকে প্যাকেট থেকে খুলে নিয়ে বালিশের তলায় রাখবে। বন্ধুরা, চেষ্টা করবে যে কোনো ধরনের সাবান নেওয়ার বদলে যদি কোনো ভালো ফ্রেগনেন্সের সাবান নিতে পারো সেক্ষেত্রে সেটাই ব্যবহার করবে। হালকা নিউড যে স্মেলের সাবানগুলো হয় সেগুলোকে চেষ্টা করবে অ্যাভয়েড করার। বালিশের নিচে সাবান নিয়ে শুলে নেগেটিভ এনার্জি দূর হয়, সাথে সুন্দর একটা ফ্রেগনেন্স আসে, যাতে অনেকটা সময় পর্যন্ত আমরা যে ক্লান্তির ঘুম হয় সেটাকে খুব সহজেই রিলিফ পেতে পারি, সাথে খুব সুন্দর একটা ঘুম আসতে পারে। এছাড়াও মানসিক চাপ কমে। আবার যাদের অনেকটা সময় পর্যন্ত নাক বন্ধ হয়ে যাওয়ার ব্যাপার থাকে তাদেরও কিন্তু অনেকটা সুবিধা হয় এই বালিশের নিচে সাবান নিয়ে শুলে। তো এই জিনিসটা কিন্তু প্রত্যেকের সাথে শেয়ার করে দিও এই সমস্যাগুলো যাদের বেশি হয়। আশা করছি টিপসটা অনেকটাই কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই বেশ কিছু মেডিসিন থাকে, কিংবা মেডিসিন না থাকলেও বোরোলিন বা যে কোনো ধরনের ময়শ্চারাইজার ক্রিমের কৌটো বা যে কোনো ধরনের ওষুধপত্র যেগুলোর গায়ে বেশ কিছু ইনস্ট্রাকশন লেখা থাকে, কিন্তু সেই লেখাগুলো ভীষণই ছোট থাকে, কিংবা কোনো জিনিসের দাম এতটাই ছোট লেখা থাকে যে আমরা ঠিকঠাক মতো কিন্তু দেখতে পারি না। আর বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে তাদের চোখে প্রেশার দিয়ে এই ধরনের লেখাগুলো পড়তে অনেকটাই কষ্টের মধ্যে পড়তে হয়। তো এই ধরনের যে সমস্ত ছোট ছোট লেখাগুলো আমাদের পড়তে হবে, যেমন ধরো এক্সপায়ারি ডেট বা অন্যান্য কোনো আদার্স কিছু পড়তে হবে, সেক্ষেত্রে আমাদের খুবই চোখে প্রেশার দিতে হয়। তখন আমরা কি করব, আমরা মোবাইলের ক্যামেরাটা অন করব। ক্যামেরাটা অন করে এর গায়ে থাকা যে লেখাগুলো, যেগুলো পড়তে আমাদের খালি চোখে অসুবিধা হচ্ছে বা প্রেশার দিতে হচ্ছে, সেই সমস্ত লেখাগুলোকে একটা জাস্ট ছবি তুলে নেব। আর ছবিটা তুলে নিয়ে সেই ছবিটাকে যদি আমরা জুম করে তারপর আমরা লেখাটা পড়ে নিতে পারি, তাহলে দেখো বন্ধুরা কত সুবিধা হচ্ছে, যার জন্য কোনো রকম কিন্তু আমাদের চোখে প্রেশার দেওয়ার প্রয়োজন পড়ছে না। দেখো এই যে বোরোলিনের পেছনে ইনস্ট্রাকশনটা লেখা রয়েছে, সেই লেখাটা এতটাই ছোট খালি চোখে পড়তে অসুবিধা হচ্ছিল। আর যদি এইরকম ভাবে ছবি তুলে নিয়ে আমরা সমস্ত লেখাটাকে জুম করে নিয়ে পড়ি, তাহলে দেখো তো বন্ধুরা চোখে তো প্রেশার দিতে হচ্ছেই না, সাথে করে লেখাটা সমস্তটা কিন্তু পড়তে সুবিধাও হচ্ছে। তো বন্ধুরা দারুণ উপকারী টিপস সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের ঘরেই এই ধরনের জ্যামের পাউচ প্যাকেট কিংবা বাটার কিংবা ধরো মিষ্টি, এই ধরনের কোনো কিছু যদি থাকে, আর সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা সবসময়ের জন্য চেষ্টা করি ফ্রিজের মধ্যে রাখার। কিন্তু খেয়াল করে দেখবে যদি অনেকটা সময় পর্যন্ত ফ্রিজে লোডশেডিং হয়ে যাওয়ার কারণে ঠান্ডা না হয় ফ্রিজটা, কিংবা ধরো ফ্রিজ নেই কারোর বাড়িতে বা বাইরে কোথাও গেছি ঘুরতে, সেক্ষেত্রে কোনো মিষ্টি জাতীয় খাবার বা যেগুলো পিঁপড়ে ধরে যাওয়ার সম্ভাবনা আছে সেই সমস্ত খাবার এদিক ওদিক রাখলে পিঁপড়ে তো ধরবেই, সাথে করে খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে। আবার অনেক অনেক সময় কারেন্ট না থাকার কারণে ফ্রিজে রাখা খাবারগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এই ধরনের খাবারগুলো তোমরা কি করবে, বড় একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে নেবে আর জলের ওপর ভিজিয়ে রাখবে এই খাবারগুলোকে। এখানে যেমন ধরো আমি জ্যামের প্যাকেটটা রেখেছি, বাটারের প্যাকেটটা রেখেছি, এইরকম ভাবে দুধ রাখতে পারো, মিষ্টি কোনো খাবার রাখতে পারো বা রান্না করা কোনো খাবার এইভাবে প্লেটের ওপর জল দিয়ে যদি রাখো তাহলে অনেক সহজে কিন্তু নষ্ট হবে না, যতক্ষণ না কারেন্ট আসবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আর সাথে করে দেখা যাবে আর এই সমস্ত খাবারে কিন্তু পিঁপড়ে উঠবে না, যেহেতু নিচে জল রয়েছে তাই জলকে টপকে গিয়ে কখনোই খাবারের মধ্যে পিঁপড়ে উঠতে পারবে না। এই ধরনের ছোট ছোট টিপসগুলো আমাদের সারাদিনের সংসার জীবনে অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবে। দেখে নাও পরের টিপস। কাজ করতে গিয়ে হোক কিংবা তাড়াহুড়োয় কিংবা তেলের প্যাকেট কাটতে গিয়ে যদি আমরা তেলের পটের মধ্যে তেল ভরতে যাই, সেক্ষেত্রেও অনেক সময় হয় যে এরকম ফ্লোরের মধ্যে কিন্তু বেশ খানিকটা তেল পড়ে যায়। আর এই তেলগুলো পড়ে যাওয়ার সাথে সাথে আমরা কি করি, ভেজা কাপড় দিয়ে বা স্কচ ব্রাইট দিয়ে সাথে সাথে জায়গাটা মুছে নিই। তাতে করে অনেক বেশি আমাদের পরিশ্রম করতে হয়। কেন বলো তো বন্ধুরা, জল কিন্তু কখনোই তেলের মধ্যে লাগাবে না, তাতে তেলটা খুব তাড়াতাড়ি সোপ তো হবেই না, সাথে তেলচিটে ভাবটা ফ্লোরের মধ্যে অনেক বেশি সময় পর্যন্ত থাকবে। আর যতক্ষণ না ঠিকঠাক মতো ফ্লোর থেকে তেলটা উঠবে ততক্ষণ কিন্তু আমাদের পরিষ্কার করতে হবে। খেয়াল করে দেখবে তো একটুখানি যদি তেল পড়ে কতবার জলের কাপড় দিয়ে ফেলার পরে আমাদের মুছতে হয়। তো তার জন্য কি করবে, নিয়ে নেবে টিস্যু পেপার। এই ধরনের যে কোনো ধরনের কাগজ বা টিস্যু পেপার বা পেপার যাই থাকুক না কেন প্রথমে ভালো করে শুকনো করে তেলটাকে মুছে নেবে এই ফ্লোর থেকে। কাগজ দিয়ে মুছে নিলে কাগজ খুব তাড়াতাড়ি তেলটাকে অ্যাবজর্ব করে নেবে। আর এইভাবে যদি আমরা তেলটাকে ভালো করে কাগজের মধ্যে সোপ করিয়ে নিই, তারপর যদি আমরা এই জায়গাটা জল দিয়ে মুছে নিই, তাহলে কোনো কিছু ডিটারজেন্ট বা ডিশ ওয়াশ আর কোনো কিছু ফেনা জাতীয় জিনিস না দিয়েই খুব সহজে কিন্তু আমরা এই জায়গাটা পরিষ্কার করে নিতে পারবো, যার জন্য কোনো রকম আমাদের জল তো লাগবেই না, আর কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। এবার ধরো পরিষ্কার কাপড়ে করে ন্যাপকিনে করে যদি তেলটা তোমরা তুলে নাও, তাহলে কিন্তু রান্নাতেও তোমরা ব্যবহার করতে পারবে, যদি কিনা পরিষ্কার জায়গায় তেলটা পড়ে গিয়ে থাকে। ন্যাপকিনটা চিপে তোমরা তেলটাকে ব্যবহার করতে পারবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেক ঘরেই কিন্তু ছাতা রয়েছে। আর যদি ছাতা দীর্ঘদিন ব্যবহার করতে করতে কোনোভাবে ভেঙে গেল বা কাপড়টা নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে সেই ধরনের পুরনো ছাতা কিন্তু আমরা ব্যবহার করি না। অনেক সময় দেখা যায় এই হাতলটা অনেক বেশি লক হয়ে যায় বা জং পড়ে মরচে পড়ে যায়, সেক্ষেত্রে পুরনো ছাতা কিন্তু আমরা ফেলেই দিই। পুরনো ছাতা না ফেলে দিয়ে অনেক দরকারি কাজ কিন্তু আমরা করে নিতে পারি। তার মধ্যে একটা দারুণ আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এমন একটা ছাতা যার কিনা সাইডটা বেশ খানিকটা ভাঙা। ভাঙা মানে চারিদিকটা ভালো হলেও রোদের মধ্যে কিন্তু নিয়ে বেরোনো যায় না। অনেক সময় এই শিকটা দিয়ে ছাতার এই জায়গাটা বন্ধ হয়ে আসে। তো এইভাবে কিন্তু আমরা অন্যান্য কোনো কাজে লাগাতে পারবো। তার জন্য আমাদের ঘরে অনেক সময় অনেক বেশি জামা কাপড় কাচাকাচি করা হয়, জায়গা থাকে না মেলার। শুধুমাত্র যে আমাদের ঘরেই এরকম হয় তা কিন্তু না, অনেক সময় আমরা বাইরে যদি কোথাও ঘুরতে যাই, সেক্ষেত্রে যদি দড়ি না থাকে জামা কাপড় মেলার জন্য, কিংবা বর্ষাকালে যখন বাইরে আমরা জামা কাপড় মেলতে না পারি, তখন কিন্তু এই জিনিসটা আমরা করতে পারবো। কেননা ছাতাটা এতটা বড় বা ছাতার মধ্যে এতটাই জামা কাপড় মেলা যাবে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। যদি মানে ইউ শেপের হ্যান্ডেল দেওয়া ছাতা থাকে তাহলে যে কোনো আংটার মধ্যে তোমরা ছাতাটাকে ঝুলিয়ে রাখতে পারো। আর যদি দড়ি দেওয়া থাকে তাহলে কোনো জায়গার মধ্যে বেঁধে নিয়ে তারপরে এই ছাতার মধ্যে যদি ভেজা জামা কাপড়গুলোকে এইভাবে মেলে দাও, তাহলে হাওয়ার মধ্যে বা পাখার মধ্যে তলায় রাখলে ঘরের মধ্যে যে কোনো জায়গায় যদি তোমরা এই ছাতাটাকে রাখো না, খুব তাড়াতাড়ি কিন্তু এই সমস্ত ভেজা জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। বৃষ্টির দিনে বাইরে মেলার ঝামেলা থাকবে না, কিংবা অনেক বেশি জামা থাকলে কোথায় মেলবো সেটা নিয়েও চিন্তা করতে হবে না, কিংবা বাইরে কোথাও ঘুরতে গেলে হোটেলের মধ্যে দড়ি টানানোর যদি জায়গা না থাকে, এইভাবেও কিন্তু জামা কাপড় মেলে শুকিয়ে নেওয়া যায়। তাই ভাঙা ছাতা কখনোই আর ফেলে দেবে না। আশা করছি আজকের প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।